জীবন যদি দিতে হয় আমাদের ছাত্র ভাইদের মতো দেশের শান্তির জন্য জীবন দেব, তাহলেই আমরা শহীদ হব, তাহলেই আমাদের ভাই আবু সাঈদের মতো সকলের দিলে আমরা অমর থাকবো। কথা বলেন ঠিক কিনা? কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদারি বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন বাংলার জমিনে কোরআনের পতাকা উড়বে, সেদিন সবাই খোদারি বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, এ বিলাল, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। বেলাল রে, আমি দুনিয়ার জীবনে থাকবো না, আমার শত্রু থাকে নাই, কোন রব নবী রাসূল এই দুনিয়ার জমিনে থাকে নাই, আমিও থাকবো না। এ বেলাল, মক্কা মদিনা বিজয় হওয়ার পর আল্লাহ তাআলা সূরাতুন নাসর নাজিল করে দিয়েছে। মক্কা মদিনার বিজয়ের কথা এই কোরআনের এই সূরার ভিতরে আছে। সাহাবায়ে কেরাম আনন্দিত। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে। বড় মুফাসসির ছিল, কোরআনের তরজমা ব্যাখ্যা বিশ্লেষণ বেশি বুঝতেন। সাহাবায়ে কেরাম কিং কর্তব্য বিমূঢ় যে আমরা কত কষ্ট করতেছি, জেলখানায় থাকতেছি, জুলুম নির্যাতন আমাদের ওপর হইতেছে। এ আব্বাস, আপনি কেন এই বিজয়ের সংবাদ শোনার পরেও কাঁদেন? আল্লাহর পয়গম্বরের সাহাবা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর বুঝি, তোমরা তা বুঝো না। মক্কা বিজয়ের এই সংবাদের মাধ্যমে আল্লাহর নবী যে আমাদের থেকে চলে যাবে, এই কথাও এই সূরার ভিতরে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীর মৃত্যুর সংবাদ সূরাতুন নাসরের ভিতরে আছে। আল্লাহ নবী বেলালকে বলে, এ বেলাল, এই দুনিয়া হলো মুসাফিরখানা, এই দুনিয়ার ভিতরে কোনো নবী রাসূল থাকে নাই, কেউ থাকে নাই। এ বেলাল, মক্কা মদিনার সমস্ত আমার আশিকদেরকে হাজির করো, আমি নবীজি দুনিয়ার জমিনে বেশি থাকবো না, আমি যে তোমাদের থেকে চলে যাব, আমি মর্মাহত, আমি দুঃখিত, আমার হায়াতের সময় শেষ হয়ে আমি ক্লান্ত হয়ে গেছি। এ বেলাল, তুমি সহকার মক্কা মদিনার যত আমার আশেক আছে, আমি নবীজির পাগল আছে, দিনের পথে যারা চলে, এ বেলাল আমি দুনিয়ার জমিনে বেশি দিন থাকবো না রে বেলাল। বেলাল, প্রত্যেককে সংবাদ দিয়ে দাও। দেখা যায় মক্কা মদিনায় হযরতে বেলাল আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, এই ঘোষণা ছড়াইয়া দিয়েছে। বৃদ্ধ আবাল বনিতা, এমনকি যুবতী মেয়েরা পর্যন্ত আল্লাহর নবীর কাছে চলে আসছে। সামনে অনেক লোক বসছে, পিছনে অনেক লোক বসছে। আল্লাহর নবী বলে, এমন একটা সময় দুনিয়ার জমিনে আসবে, সমাজের ভিতরে ফিতনা আর ফিতনা। এ বেলাল, তুমি এবং আমার সামনে যারা আছো সবাইকে আমি বিশ্ব নবী 10টা নসিহত করতেছি, 10টা উপদেশ দিতেছি। আমার থেকে তোমরা যারা এই উপদেশগুলো শুনবা, তোমরা নিজের আমল করবা। আর আমি নবীর পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। তোমরা তোমাদের ভাইদেরকে কিয়ামত পর্যন্ত আমার ওসিয়তগুলো পৌঁছিয়ে দেবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে যে আমার ওসিয়তগুলো যারা মেনে চলতে পারবে, আল্লাহর ফজলে কোন রকমের ফিতনায় তাদেরকে জর্জরিত করতে পারবে না। সুবহানাল্লাহ। এক নাম্বার আল্লাহর নবী বলে, আমি থাকবো না, আমার আশিক যারা হবে, আমার পাগল যারা হবে, আমার পক্ষ থেকে ওসিয়ত হলো আল্লাহ তাআলা মানুষের জীবন পরিচালনা করার জন্যে রান্নাঘর থেকে নিয়ে বঙ্গভবন পর্যন্ত মানুষ কিভাবে চলবে, বিবাহ শাদী কিভাবে করবে, লেনদেন কিভাবে করবে, রাস্তায় কিভাবে চলবে, বিবির সাথে কি ব্যবহার করবে, সমাজের এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের সাথে কি ব্যবহার করবে, সব কিছু কোরআনে কারিমের মাঝে আছে। হে আমার সামনে উপস্থিত যারা আমার আশিক রাসূল, আমার সাহাবায়ে কেরাম, আমার বন্ধুগণ, এক নাম্বার ওসিয়ত হলো আমি নবী থাকবো না, তারপরও তোমাদের জীবন যাবে, তোমরা কোরআন ছাড়বে না। কোরআনের ভিতরে আল্লাহ নবী বলে, আমার পক্ষ থেকে তোমাদের ওসিয়ত হলো কোরআনের ভিতরে আল্লাহ তাআলা যে বিধানগুলো করেছে, হালালকে হালাল, হারামকে হারাম, এই বিধানগুলো মৃত্যু পর্যন্ত তোমরা মানবা, যদিও তোমাদের কষ্ট হয়। কোরআনে কারিমের ভিতরে ঘুষ খাওয়া হালাল না হারাম?
কোরআনে কারিমের ভিতরে সুদ খাওয়া হালাল না হারাম?
কোরআনে কারিমের ভিতরে সুদ খাওয়া হালাল না হারাম? কোরআনে কারিমের ভিতরে মিথ্যা কথা বলা হালাল না হারাম?
কোরআনে কারিমের ভিতরে মিথ্যা কথা বলা হালাল না হারাম? মানুষকে কষ্ট দেওয়া হালাল না হারাম?
মানুষকে কষ্ট দেওয়া হালাল না হারাম?
ঘুষ খাওয়া হালাল না হারাম?
ঘুষ খাওয়া হালাল না হারাম?
জিনা করা হালাল না হারাম?
জিনা করা হালাল না হারাম?
এরকম ভাবে প্রতিবেশীকে কষ্ট দেওয়া হালাল না হারাম?
এরকম ভাবে প্রতিবেশীকে কষ্ট দেওয়া হালাল না হারাম?
যদি রাষ্ট্রপ্রধান হয় প্রজাদেরকে কষ্ট দেওয়া হালাল না হারাম?
যদি রাষ্ট্রপ্রধান হয় প্রজাদেরকে কষ্ট দেওয়া হালাল না হারাম?
আল্লাহ নবী বলে যে কোরআনে কারিমের ভিতরে যেই কথাগুলো আল্লাহ তাআলা হালাল করেছে, হালালকে হালাল মানবা আর হারামকে হারাম মানবা, তাহলেই তোমরা কামিয়াব হতে পারবা।
আল্লাহ নবী বলে কোরআনে কারিমের ভিতরে যেই কথাগুলো হালাল করেছে, হালালকে হালাল মানবা আর হারামকে হারাম মানবা, তাহলেই তোমরা কামিয়াব হতে পারবা।
আল্লাহর নবী থেকে এক নাম্বার ওসিহত হলো, জীবন যাবে তারপর কোরআনকে ছাড়বা না।
আল্লাহর নবী থেকে এক নাম্বার ওসিহত হলো, জীবন যাবে তারপর কোরআনকে ছাড়বা না।
এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক করার দরকার আছে কি আছে না?
এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক করার দরকার আছে কি আছে না?
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের ভিতর বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ তাআলা বলে কোরআনে কারীমের বিধান মানতে গিয়ে ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, আল্লাহর পয়গম্বর বলে তোমার যদি কতল করা হয়, তোমার যদি আগুনও ফেলা হয়, তারপরেও যদি তুমি অটল অবিচল থাকতে পারো, আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এমন ব্যক্তি যদি হইতে পারো, জুলুম হবে, জেল হবে, টর্চার হবে, তারপরও হক থেকে তুমি পিছপা হবা না, এমন ব্যক্তি যদি তুমি হইতে পারো, আল্লাহ তাআলা বলে মরার পরে তোমার শান্তি না, দুনিয়ার জীবনে তোমার শান্তি আরম্ভ।
আল্লাহ তাআলা বলে কোরআনে কারীমের বিধান মানতে গিয়ে ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, আল্লাহর পয়গম্বর বলে করা হয়, তোমার যদি আগুনও ফেলা হয়, তারপরে থাকতে পারো। আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইসতাকামু, এমন ব্যক্তি হইতে পারো, জুলুম হবে, জেল হবে, টর্চার হবে, তারপরও হক থেকে তুমি পিছপা হবা না। এমন ব্যক্তি যদি তুমি হইতে পারো, আল্লাহ তাআলা বলে মরার পরে তোমার শান্তি না, দুনিয়ার তোমার শান্তি আরম্ভ।
আল্লাহ তাআলা বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার ওপরে কোরআনের বিধানের উপরে যারা অটল অবিচল থাকবে, দুনিয়ায় থাকতে আমি তাদের জন্য দুইজন ফেরেশতা বন্ধু হিসেবে নির্ধারণ করে দেব।
আল্লাহ তাআলা বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার কোরআনের বিধানের উপরে যারা অটল অবিচল থাকবে, দুনিয়ায় থাকতে আমি তাদের জন্য দুইজন ফেরেশতা বন্ধু হিসেবে নির্ধারণ করে দেব।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই দুইজন ফেরেশতা কি বলে জানেন?
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা কি বলে জানেন?
দুইজন ফেরেশতা বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু।
ফেরেশতা বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু।
এ আল্লাহর বান্দা, তুমি কোরআনের বিধানকে মানো, ঈমান আনার পর অটল অবিচল থাকো, দুনিয়ায় আমি তোমাদের বন্ধু।
এ তুমি কোরআনের বিধানকে মানো, ঈমান আনার পর অটল অবিচল থাকো, দুনিয়ায় আমি তোমাদের বন্ধু।
আমার ভাইয়েরা বাবারা, দুইজন ফেরেশতা বলে কবরের ভিতরে তুমি একা একা থাকবা, কবরেও তোমার আমরা বন্ধু হব, টেনশন করিও না, পেরেশান হইও না।
আমার ভাইয়েরা বাবারা, দুইজন ফেরেশতা বলে কবরের ভিতরে তুমি একা একা
আল্লাহ তাআলা তোমার জন্য আমাদেরকে নাজিল করেছে, প্রেরণ করেছে। এরপরে বলতেছে কবরও তোমাদের বন্ধু হয়ে ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আল্লাহ তাআলা যেই জান্নাত তোমাদেরকে দেওয়ার ওয়াদা করেছে, জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত ওই অটল অবিচল ব্যক্তিদের কাছ থেকে ফেরেশতা যাবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা বাবারা, আল্লাহর নবী বলে, বেলাল, সমস্ত মক্কা মদিনার মানুষগুলোকে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আমার পক্ষ থেকে আমি নবী থাকবো না, এই কোরআনের জন্য আমি কত না কষ্ট করেছি, দ্বীনের জন্য আমি কত না কষ্ট করেছি। ভাইয়েরা আমার, বাবারা আমার, সময় তো কম। আল্লাহর নবী এমন কোনো কষ্ট নাই হায়াতের জিন্দেগিতে আল্লাহর নবী করে নাই। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর জাহান্নামের লাফালাফি দেখা, আল্লাহর গুসা দেখা সমস্ত নবী পর্যন্ত নাফসি নাফসি করবে। আমার আপনার নবী আমার জন্য, আমার আপনার জন্য কত কষ্ট করে দুনিয়ার হায়াতের জিন্দিগিতে কাঁদছে। এখনো আল্লাহর নবী হায়াতুন নবী, জিন্দা নবী কবরে শুয়ে শুয়ে কাঁদবে। কাল কিয়ামতের ময়দানে নবী নিজের জন্য নাফসি নাফসি করবে না, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহর নবী আল্লাহর কুরসির পাশে সিজদারত অবস্থায় আল্লাহর নবী কাঁদবে। বুখারী শরীফের ইবারত, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, বন্ধু আমার আপনি আপনার মাথা উঠান, সাল তো আপনি কি চাইবেন আজকে আমার কাছে চান, ওয়াসফা তো সাফা, যার জন্য আপনি সুপারিশ করবেন, যদিও উম্মতটা গুনাহগার হয়, আপনার সুপারিশের কারণে গুনাহগার উম্মতকেও আমি বিনা হিসেবে মাফ করে দেব। সিজদায় পরে আল্লাহ নবী যারে যারে কাঁদবে, দোস্ত আমার মাথা উঠান, আপনি কাঁদবেন না। আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ বলবে, দোস্ত আমার, আপনার গায়ের ভিতরে কাদা কেন, শরীরটা এত ভিজা কেন, গায়ের ভিতরে এত ময়লা কেন, মাটি কেন? আল্লাহর পয়গাম্বর কেঁদে কেঁদে বলবে, আল্লাহ গো, আমি ছাড়া তো আমার গুনাহগার উম্মতের কেউ নাই। আল্লাহ, দুনিয়ায় থাকতে আমি একদিনও পেট ভরে খাবার খাই নাই, ভালোভাবে ঘুমাই নাই, ভালো বিছানায় শুই নাই। আল্লাহ গো, দুনিয়ায় থাকতে আমি পেটের ভিতরে পাথর বাঁধছি, মাথার ভিতরে প্যারাক ঢুকছে, দান দান মোবারক শহীদ হয়েছে, এমন কোন নির্যাতন নাই কাফের মুশরিকরা আমারে দেয় নাই। তারপরও গুনাহগার উম্মতরা আমি বলি নাই। আল্লাহ, কবরে আমি শুয়ে শুয়ে আমার উম্মতের জন্য এই পরিমাণ আমি কাঁদছি, হায়রে আমার উম্মত নিয়ে জাহান্নামে যায়। কাঁদতে কাঁদতে আমার কবরের ভিতরে পানি জমা গেছে আর কবরের মাটিগুলো কাদা হয়ে গেছে। আল্লাহ ও মাওলা, এই কাদা মাখা অবস্থায় আমার গায়ের ভিতরে সব কিছু লইয়া আমার যে কাফেররা পাথর মারছে, আল্লাহ নবী গায়ের কাপড়গুলো উঠাইয়া আল্লাহরে দেখাইবে। আল্লাহ দুনিয়ায় চিকিৎসা করলে দাগগুলো চলে যাইত, কেন এই দাগগুলো আমি নিয়ে আইছি জানেননি? দাগগুলো দেখায়া দেখায়া আমার গুনাহগার উম্মতগুলোকে আমি মাফ করানোর ব্যবস্থা করব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, বাবারা আমার, জীবন যায় চলে যাক, হায়াত কয়টা? আরো জোরে বলেন কয়টা? হায়াত কিন্তু একটা। জীবন যদি দিতে হয় আল্লাহর জন্য দেব, জীবন যদি দিতে হয় মুসলমান ভাইদের স্বার্থের জন্য দেব, জীবন যদি দিতে হয় আমাদের ছাত্র ভাইদের মতো দেশের শান্তির জন্য জীবন দেব, তাহলেই আমরা শহীদ হব, তাহলেই আমাদের ভাই আবু সায়েদের মতো সকলের দিলে আমরা অমর থাকবো। কথা বলেন ঠিক কিনা? কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদারি বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন বাংলার জমিনে কোরআনের পতাকা উড়বে, সেদিন সবাই খোদারি বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বাংলার জমিনটা এমন ছিল, এক সপ্তাহ আগেও কোরআনের কথা বলা যেত না। আল্লাহ তাআলা তো সব করনেওয়ালা। এই এক সপ্তাহের ব্যবধানে আমাদের মালিক এমন একটা সুন্দর রাস্তা আমাদের জন্য খুলে দিয়েছে। 15 জন মুরব্বী মিলে বাংলাদেশটা চালাইবে, এর ভিতরে আমাদের একজন আলেমরেও বাংলাদেশ পরিচালনা করার জন্য রাখছে। এসবের ফায়সালা করে কে? যাত্রার ভিতরে বাধা নাই, নর্তকী নাচানোর ভিতরে বাধা নাই, কিন্তু কোরআন তাফসীরের ভিতরে বাধা দিয়েছে। বলতে পারি নাই মুখ খেলে, এখন থেকে যে কোনো জায়গায় কথা আমরা বলতেই পারবো।
কি বলে? অনেকে মনে মনে কইব যে হুজুরের গলার আওয়াজ দিয়ে বাইরে গেছে। স্থান কাল পাত্র বিশেষ। ইমামতি যেহেতু আমরা করি, আমি তো টুন্ডা ফুন্ডা মোল্লা, আমাদের বড়রাই অনেকে কি করত, স্থান কাল পাত্র বিশেষ চুপ থাকতো। কথা বলেন ঠিকই না? আর যারা দু এক কথা বলছে হ্যাঁ করে কি করছে, হান্দাই দিছে। এখন আমাদের তো হান্দাই দিলে আমাদের ফিট বাঁচত না। যারা বড় ওদের তো অর্থ সম্পদ সবকিছু মিলাই জেলে ছিল, ওনারা বাঁচতে পারছে। কেমন যেন একজনকে বলা হয়েছিল যে হুজুর, অনেক হুজুর জেলে, আপনারা তো বাহিরে। ওই হুজুর উত্তর দিয়েছিল যে ভাই, ওনারা তো জেলে আছে, আমরা কেমন যেন বাহিরে থেকেও আবদ্ধ জেলের ভিতরে আছি। ওনাদের মাঝে আমাদের মাঝে মাত্র পার্থক্য এটা, ওনারা বাজার সদাই করতে পারে না, আর আমরা বাহিরে থেকে একটু বাজার সদাই করতে পারি। এখন যারা আছে যেটাই করুক না করুক, যারাই চালাবে, অন্তত পক্ষে ওদের সামনে তো আমরা দু একটা কথা বলতে পারবো। কিন্তু আগে কথা বলবো তো দূরের কথা, কাছেও যাওয়ার কি নাই সুযোগ ছিল। আল্লাহ মাওকা করে দিছে। আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। প্রায় হায়াতের 37-37 বছর বয়স চলে। এই আয়াতের তাফসীর ব্যাখ্যা বিস্তরণ সব বুঝি, কিন্তু আপনার একেবারে আমাদের হায়াতের সাথে জীবনের সাথে মিলায় যে আল্লাহ যে পারে, এটা এতদিন ভালো করে হল হয় নাই। কিন্তু ওই দিন ছাত্র ভাইদের গণজোয়ারের আন্দোলনে যে আল্লাহ যে সব করতে পারে, আল্লাহ দেখাই দিছে বাংলার মানুষদেরকে। ইমানদারদের এখন ইমান তাজা হয়ে গেছে। বাতিলের সাথে যেই হোক না কেন, এখনো যারা আসবে ওরা যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কানুন করে, মুসলমানের উপর নির্যাতন করে, দ্রব্যমূল্যের দাম বাড়ায় দেয়, আগে তো স্টুডেন্টরা নামছে, এখন বৃদ্ধা, যুবক, পুরুষ, মহিলা সবাই মিলে তাদেরকে আমরা চেয়ার একবারে ভেঙ্গে চুরে খান খান করে দেবো। কথা বলেন ঠিক? আর সুযোগ নাই। ছাত্র ভাইরা আমাদের শিখাই দিয়ে গেছে যে বাংলাদেশ কিভাবে পরিচালনা করতে হয়। কি বলেন? এর জ্বলন্ত প্রমাণ হলো গতকালকে রাস্তায় বাইর হয়েছিলাম, ছাত্র ভাইয়েরা আপনার ট্রাফিকের যে দায়িত্ব আছে পালন করতেছে এত সুন্দর করে, আমার দেখে খুব খুশি লাগলো। একজনের মাথায় হেমলেট নাই, তখন ওই ছেলেকে, ছাত্ররা তো বিচক্ষণ থাকে, হ্যাঁ, পড়াশোনা আছে, জ্ঞান আছে, উপস্থিত শাস্তি কি দেবে? বলে ভাই আপনি কেন হেলমেট ছাড়া আপনি চলতেছেন, আপনার নিজের জন্য ক্ষতি, অন্যের জন্য ক্ষতি, এখন শাস্তি কি? আমি দাঁড়ায় আছি। এই বলতেছে যে আপনি 2 মিনিট এখানে, এটাই আপনার শাস্তি, 2 মিনিট আপনি হুন্ডা নিয়ে দাঁড়ায় থাকেন।
ওইটাও যুবক ছেলে, হ্যাঁ শিক্ষা হয়ে গেছে যে আসলে হেলমেট ছাড়া তো আমার চোখে যদি ময়লা লাগে, স্পিডে গাড়ি টানলে আমারও ক্ষতি অন্যরও ক্ষতি, তো তারও কি হয়ে গেছে, শিক্ষা হয়ে গেছে। কি সুন্দর। আল্লাহ তাআলা ছাত্র ভাইদের হায়াতে বরকত দান করুক, আমিন বলেন। যারা নাকি এই বাংলার মানুষের মুখে হাসি ফুটিয়েছে, তাদের জীবন দিয়েছে মুসলমান ভাইদের জন্যে, বাঙালি জাতির জন্যে, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসেবে জান্নাতি বানাক, আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্তবা দেয়, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের পাখি বানায় রাখে। এমন ব্যক্তিদের জন্য দোয়া চাওয়া লাগবে না, করা লাগবে না, মন থেকে দোয়া কি করবে? চলে আসবে। আল্লাহ নবীর ওসিয়ত নসিহত, জুলুম যারা করে, এই আল্লাহ নবীর 10 ওসিয়তের ভিতরে জালেমদের ব্যাপারে আল্লাহ নবীর কথা হচ্ছে। সময় তো কম। 2 নম্বরে আল্লাহ নবী বলতেছে, আহলুল কোরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসসা। আল্লাহ নবী বলে দুনিয়ায় থাকতে কিছু মানুষ আমার আহাল পরিবার পরিজন হবে, তারা কারা জানে নাকি? কোরআনের খেদমত করে। আল্লাহ নবী বলে, ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ নবী বলে যে এই দুনিয়ার ভিতরে তারাই উত্তম যারা কোরআনে কারীম শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আল্লাহ নবী বলে, হে আমার উপস্থিত সাহাবায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, বোনেরা, নওজোয়ান যুবকেরা, যুবতী বোনেরা, মা মহিলারা, বৃদ্ধ বাবারা, তোমরা যারা আমার এই কথাগুলো ওসিয়তগুলো শুনতেছো, তোমাদের অনুপস্থিতি কিয়ামত পর্যন্ত ইমানদারদেরকে এগুলো শোনায় দিও। আল্লাহ নবী বলে কোরআনের খেদমত যারা করে, আল্লাহ নবী বলে তারা হলো আল্লাহর আহাল, পরিবার পরিবারের লোক, তো তাদেরকে তোমরা মহাব্বত কইরো, ভালোবাসো। আল্লাহ নবী বলে তাদেরকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হলো, আমাকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হলো, আর আল্লাহকে যারা ভালোবাসবে তারা বিনা দ্বিধায় জান্নাতে চলে যাবে। আল্লাহ নবীর 2 নাম্বার ওসিয়ত। 3 নাম্বার ওসিয়ত হলো আল্লাহ নবী বলে ধর্মের আমানত, ইসলামের পথে আমরা যারা চলবো, আল্লাহকে আমরা যারা মানব, ধর্মের আমানতের খেয়ানত করা যাবে না। সমস্ত ইসলামের বিধি বিধানগুলোকে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে মেনে নিতে হবে। ইসলামের ভিতর কোনো যুক্তি তর্ক, মেধা, বিবেক, বুদ্ধি দিয়ে কোনো কাজ চলে না। ইসলামের কথা আনছে তো ইব্রাহিম আলাইহিস সালামের মতো গর্দানকে আমরা নিচু করে দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের বিধানগুলো মানার তৌফিক দান করুন।
4 নম্বরে আল্লাহ নবী বলে তোমরা পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো।
4 নম্বরে আল্লাহ নবী বলে তোমরা পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো।
আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার।
হে ঈমানদাররা, তোমরা আগে তোমাদের নিজের নফসকে অর্থাৎ নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
হে ঈমানদাররা, তোমরা আগে তোমাদের নিজের নফসকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহ নবী বলে আমার পক্ষ থেকে তোমাদেরকে আমার হায়াতের শেষ সময় আমি তোমাদের ছেড়ে চলে যাব, আমি মর্মাহত, আমি ব্যথিত, এই করুণ অবস্থার ভিতরে আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি।
আল্লাহ নবী বলে আমার পক্ষ থেকে তোমাদেরকে আমার হায়াতের শেষ সময় আমি তোমাদের ছেড়ে চলে যাব, আমি মর্মাহত, আমি ব্যথিত, এই করুণ অবস্থার ভিতরে আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি।
উম্মত আমার, 5 নাম্বার ওসিয়ত হলো যে তোমরা সালাত কায়েম করবা, নামাজ ছাড়বা না।
উম্মত আমার 5 নম্বর ওসিয়ত হলো যে তোমরা সালাত কায়েম করবা, নামাজ ছাড়বা না।
নামাজের মাধ্যমে রিজিকের ফায়সালা, নামাজের মাধ্যমে অসুস্থ থেকে সুস্থতার ফায়সালা, নামাজের মাধ্যমে জাহান্নামী মানুষকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাতের ফায়সালা করে দেয়।
নামাজের মাধ্যমে রিজিকের ফয়সালা, নামাজের মাধ্যমে অসুস্থ থেকে সুস্থতার ফয়সালা, নামাজের মাধ্যমে জাহান্নামী মানুষকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাতের ফয়সালা করে দেয়।
এই জন্য আল্লাহ নবী বলে নামাজ ছাড়া যাবে না।
এই জন্য আল্লাহ নবী বলে নামাজ ছাড়া যাবে না।
6 নম্বরে আল্লাহ নবী বলে আমার পক্ষ থেকে শেষ মুহূর্তে তোমাদের নিকট ওসিহত নসিহত হলো যাকাত আদায় করবা যাদের সম্পদ আছে।
6 নম্বরে আল্লাহ নবী বলে আমার পক্ষ থেকে শেষ মুহূর্তে তোমাদের নিকট ওসিয়ত নসিহত হলো যাকাত আদায় করবা যাদের সম্পদ আছে।
যারা যাকাত না দেবে ওদের সাথে আল্লাহ নবী বলে আমার কোনো সম্পর্ক নাই।
যারা যাকাত না দেবে ওদের সাথে আল্লাহ নবী বলে আমার কোনো সম্পর্ক নাই।
7 নম্বরে আল্লাহ নবী বলে যাদের তৌফিক আছে ওরা হজ করবে।
7 নম্বরে আল্লাহ নবী বলে যাদের তৌফিক আছে ওরা হজ করবে।
8 নম্বরে আল্লাহ নবী বলে নিজের জিহ্বাকে হেফাজত করবে।
8 নম্বরে আল্লাহ নবী বলে নিজের জিহ্বাকে হেফাজত করবে।
মহতারাম হাজিরিন, অন্য হাদিসের ভিতরে আছে আল্লাহ নবী বলে দুইটা নরম জায়গাকে যদি তুমি সঠিক কাজে ব্যবহার করতে পারো, আমি বিশ্বনবী তোমাকে জান্নাতে নেয়ার জিম্মাদার হয়ে গেলাম।
হাজিরিন, অন্য হাদিসের ভিতরে আছে আল্লাহ নবী বলে দুইটা নরম জায়গাকে যদি তুমি সঠিক কাজে ব্যবহার করতে পারো, আমি বিশ্বনবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম।
একটা হলো দুই চাপার মাঝখানে যে নরম জায়গা জিহ্বা, আরেকটা হলো দুই উরু দুই রানের মাঝখানে যে লজ্জাস্থান।
একটা হলো দুই চাপার মাঝখানে যে জিহ্বা, আরেকটা হলো দুই রানের মাঝখানে যে লজ্জাস্থান।
যেই ব্যক্তি এই দুইটা জিনিসকে, দুইটা অঙ্গকে সঠিক কাজে ব্যবহার করতে পারবে, আল্লাহ নবী বলে যে আমি বিশ্বনবী তাকে জান্নাতে নেয়ার জিম্মাদার হয়ে গেলাম।
যেই ব্যক্তি এই দুইটা জিনিসকে, দুইটা অঙ্গকে সঠিক কাজে ব্যবহার করতে পারবে, আল্লাহ নবী বলে যে আমি বিশ্বনবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেলাম।
এই জন্য আল্লাহ নবী বলে 8 নাম্বার ওসিহত তোমাদেরকে করতেছে, আমি নবী যে থাকবো না, জবানের হেফাজত করবে।
নবী বলে 8 নাম্বার ওসিয়ত তোমাদেরকে করতেছে, আমি নবী থাকবো না, জবানের হেফাজত করবে।
যাহা আসলো তাহাই বলে দিলাম, বিষয়টা এমন না।
যাহা আসলো তাহাই বলে দিলাম, বিষয়টা এমন না।
ইমানদার যারা তারা অল্প কথা বলবে।
ইমানদার যারা তারা অল্প কথা বলবে।
হাদিসের ভিতরে আছে মান সমাতানাজা, যে ব্যক্তি চুপ থাকে সে অনেক ফিতনা থেকে নিরাপদ থাকে, সে নাজাত পেয়ে যায়।
হাদিসের ভিতরে মান সমাতানাজা, যে ব্যক্তি চুপ থাকে সে অনেক ফিতনা থেকে নিরাপদ থাকে, সে নাজাত পেয়ে যায়।
এজন্য জবানকে হেফাজত করবে।
এজন্য জবানকে হেফাজত করবে।
9 নম্বরে আল্লাহর পয়গম্বর বলে জুলুম তোমরা করবা না, জুলুম থেকে বেঁচে থাকবা।
9 নম্বরে আল্লাহর পয়গম্বর জুলুম তোমরা করবা না, জুলুম থেকে বেঁচে থাকবা।
আল্লাহ নবী হাদিসের ভিতরে বলে ওয়াকালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ঘোর অন্ধকারে পরিণত হবে, অর্থাৎ জাহান্নামে পতিত হবে।
আল্লাহ নবী হাদিসের ভিতরে বলে, ওয়াকালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ঘোর অন্ধকারে পরিণত হবে, অর্থাৎ জাহান্নামে পতিত হবে।
মহতারাম হাজিরিন, জুলুমের আরেকটা ব্যাখ্যার ভিতরে লিখছে, কোন ব্যক্তি যদি জালেম হয় আর জুলুম করতে করতে সীমা অতিক্রম করে, তো জুলুমের শাস্তি মরার পরে না, দুনিয়ায় থাকতে আরম্ভ হয়।
হাজিরিন, জুলুমের আরেকটা ব্যাখ্যার ভিতরে লিখছে, কোন ব্যক্তি হয় আর জুলুম করতে করতে সীমা অতিক্রম করে, তো জুলুমের শাস্তি মরার পরে না, দুনিয়ায় থাকতে আরম্ভ হয়।
বাংলার জমিনে জালেমদের শাস্তি আল্লাহ তাআলা আমাদের নিজের চোখে দেখিয়েছে কি দেখায় নাই?
বাংলার জমিনে জালেমদের শাস্তি আল্লাহ তাআলা আমাদের নিজের চোখে দেখিয়েছে কি দেখায় নাই?
এজন্য এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
এজন্য এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যারা এখন ভালো পজিশনে থাকবো, এমনটা না যে এতদিন আমরা মাজলুম অত্যাচারিত হয়েছি, এখন সুযোগ আসছে ওনাদের উপর আবার জুলুম করব না।
আমরা যারা এখন ভালো পজিশনে থাকবো, এমনটা না যে এতদিন আমরা মাজলুম হয়েছি, অত্যাচারিত হয়েছি, এখন সুযোগ আসছে ওনাদের উপর আবার জুলুম করব না। আল্লাহ নবী ইতিহাস লম্বা, মক্কা যখন বিজয় হয়েছে অনেকেই ভয়ে আতঙ্ক, অনেকে আত্মসমর্পণ করতেছে।
আল্লাহ নবী ইতিহাস লম্বা, মক্কা যখন বিজয় হয়েছে অনেকেই ভয়ে আতঙ্ক, অনেকে আত্মসমর্পণ করতেছে।
আল্লাহ নবী ঘোষণা দিয়েছে যে এখন থেকে এ মক্কায় যারা প্রবেশ করবে সকলেই নিরাপদ।
আল্লাহ নবী ঘোষণা দিয়েছে যে এখন থেকে মক্কায় যারা প্রবেশ করবে সকলেই নিরাপদ।
বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ নবীর আখলাক হলো মাফ করে দেওয়া।
আল্লাহ নবীর আখলাক হলো মাফ করে দেওয়া।
যারা জালেম হয়েছে জালেমের বিচার আল্লাহ তাআলা করবে।
যারা জালেম হয়েছে জালেমের বিচার আল্লাহ তাআলা করবে।
আমরা মাজলুম অবস্থায় থাকব, আমরা নরম অবস্থায় থাকব, আমাদের আচার ব্যবহার আমরা ভালো করব।
আমরা মাজলুম অবস্থায় থাকবো, আমরা নরম অবস্থায় থাকবো, আমাদের আচার ব্যবহার আমরা ভালো করব।
আমরা যদি মাজলুম হিসেবে থাকি, মাজলুমের দোয়া বিনা পর্দায় আল্লাহর কাছে কবুল।
আমরা যদি মাজলুম হিসেবে থাকি, মাজলুমের দোয়া বিনা পর্দায় আল্লাহর কাছে কবুল।
আপনারা কি মনে করেন এইভাবে আজকের এই পরিস্থিতি হয়েছে?
আপনারা কি মনে করেন এইভাবে আজকের এই পরিস্থিতি হয়েছে?
আলেম ওলামা মাজলুম হয়েছে, আর ওনার চোখের পানি ফেলে দোয়া করেছে।
আলেম ওলামা মাজলুম হয়েছে, আর ওনার চোখের পানি ফেলে দোয়া করেছে।
চরমোনাইয়ের মতো পীর সাহেবের গা থেকে রক্ত ঝরছে।
চরমোনাইয়ের মতো পীর সাহেবের গা থেকে রক্ত ঝরছে।
বেশি না, 6 থেকে 7 মাস আগে হুজুর বলছে যে ওদের উপর গজব পড়বেই, আল্লাহ যেন আমাকে নিজের চোখে দেখায়।
বেশি না, 6 থেকে 7 মাস আগে হুজুর বলছে যে ওদের উপর গজব পড়বেই, আল্লাহ যেন আমাকে নিজের চোখে দেখায়।
ঠিকই আল্লাহ তাআলা দেখাইছে।
ঠিকই আল্লাহ তাআলা দেখাইছে।